সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
যুব জাগরণের পথপ্রদর্শক যাকে আমরা মানি, স্বামী বিবেকানন্দকে। তো আমরা কি দেখলাম যে বিজেপির যিনি রাজ্য সভাপতি, একজন অশিক্ষিত লোক, সুকান্ত মজুমদার, তিনি স্বামী বিবেকানন্দের একটা উক্তি, সেই উক্তিকে অবমাননা করেছেন। সেই উক্তিকে অবমাননার প্রতিবাদে রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে, আমাদের রাজ্য সভানেত্রী সায়নী ঘোষের নির্দেশে বহরমপুর Murshidabad সাংগঠনিক জেলায় তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত সৈনিকবৃন্দরা আজকে একত্রিতভাবে বিভিন্ন ব্লকে এবং টাউনে স্বামী বিবেকানন্দের এই অবমাননার প্রতিবাদে প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা করছে। তারই নিদর্শন আজকে বহরমপুর টাউন এবং বহরমপুর পূর্ব ব্লক তৃণমূল যুব কংগ্রেস এই উদ্যোগে একটা ধিক্কার মিছিল সংগঠিত করেছে। এবং যারা বিজেপি নিজেদেরকে হিন্দুত্ব ধর্ম প্রতিষ্ঠা করার কথা যারা বলে, তাদের আজ লজ্জা লাগা দরকার, যেখানে স্বামী বিবেকানন্দ আমাদের ভারতবর্ষের মানুষের কাছে যুবদের প্রেরণা, যুবদের আইকন এবং হিন্দু ধর্মের একজন প্রচারক, সেই ব্যক্তির, সেই মহান ব্যক্তির উক্তিকে তারা অবমাননা করেছে। এর জন্য আমরা ধিক্কার জানাই সুকান্ত মজুমদারকে। পাশাপাশি এটা বলতে চাই যে দেখুন, বিজেপির শুধু আজ স্বামী বিবেকানন্দ নয়, বিজেপির যারা নেতারা রয়েছে, বঙ্গীয় নেতা বলুন বা কেন্দ্রীয় নেতা বলুন, বারংবার আমাদের বাংলার মনীষীদেরকে যেভাবে অপমান করেন, সেই অপমান লাঞ্ছনা বাংলার মানুষ কোনোদিন মেনে নেবে না। তাদেরকে মুক্তোর জবাব 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে বুঝিয়ে দিয়েছে যে বাংলার মাটি, এখানে হিন্দু মুসলিম করলে হবে না। বাংলাতে আমরা কবির ভাষায় যদি বলতে হয়, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই ভ্রাতৃত্ববোধ পশ্চিমবঙ্গে আছে এবং থাকবে।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.